হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদের দুটো কিডস টয় দেখানোর জন্য আসছি। তো দুটো গাড়ি দেখতে পাচ্ছেন, একটা হলো যে পুলিশ কার, যেটা হলো আপনার কি বলে ক্লাইম্বার। হ্যাঁ, ক্লাইম্বার মানে আপনি পাহাড় পর্বতের যেই গাড়িগুলো থাকে, যে উঁচু নিচু, এই যে যে বাম্পার আছে, এই দেখতে পাচ্ছেন। এই গাড়িটা ভালোই ওজন আছে, শক্তপোক্ত, এবং যে দেখাই, এই যে দেখুন অনেক জোরে করে, মনে করেন এক টানে যদি সোজা জায়গাটা পায় আপনার মোটামুটি আধা কিলো তো যাবেই। হ্যাঁ, অনেক জোরে যদি আমি টান দিই, এই যে দেখুন খুব জোরে করে। আর গতিশক্তি যে আস্তে আস্তে বাড়ে এটা তো আপনারা জানেনই। হ্যাঁ, এই যে দেখুন ঘুরতেইছে, ঘুরতেছে, দেখুন ঘুরতেছে। হ্যাঁ, এই হলো ব্যাপার। তো যাই হোক, যেটা আমি যে কালকে রাত্রে নিয়ে আসছি, সন্ধ্যার দিকে ইনফিনিটি মেগা মলে ঢুকেছি। এটার দাম হলো সাতশো পঞ্চান্ন টাকা, ভ্যাট ইনক্লুডেড। ওইখানে লেখাই আছে যে দেখুন তাদের কোড আর অ্যালয় ক্লেইম্বার। ওকে, তো এই গাড়িটি খুব ভালো কোয়ালিটি। এটার একমাত্র ডিমেরিট ছিল যেখানে যে বাম্পার বলে, এটা একটু প্লাস্টিকের। এখানে যদি স্টিল হতো তাহলে মনে হয় এটা একটা সুপার কার হতে পারতো। আর বাকি সব মোটামুটি ওকে। হ্যাঁ, আর সেকেন্ড যে গাড়িটি কিনেছি এটা হলো একটা জিপ গাড়ি। এখানে মোটামুটি আমি যা দেখতে পাচ্ছি এমন মানে একটা অরিজিনাল গাড়িতে এমন কিছু যে থাকে না, মানে এরকম ওইটা নাই। হ্যাঁ, এরকম কিছু নাই যে অরিজিনাল অরিজিনাল গাড়িতে থাকে না। তো এই হলো ব্যাপার। যেখানে লাইট, বাম্পার, হ্যাঁ, সকেট জাম্পার। আচ্ছা, আপনাদের স্পিডটা দেখাই। এটা হলো সামনের দিকে টান দিতে হয়। এই দেখুন প্রচুর জোরে ঘোরে। হ্যাঁ, এটা কিন্তু মোটামুটি ওইটার চাইতে ওজন কম, বাট ওজন আছে এবং অনেক দূর যায়। হ্যাঁ, এই যে দেখুন আপনার গতি। তো বাচ্চাদের গিফট করার জন্য বা বাচ্চাদের খেলনা দেওয়ার জন্য আপনারা এই দুইটা গাড়ি কিনতে পারেন। ইনফিনিটি মেগা মলে আছে। মানে আমি এই দুইটা মডেল, আরও কিছু মডেল আমি দেখেছিলাম, তো ওগুলোর চাইতে লাল কিনতে পারলে ভালো হতো। যেমন এটা আমি লাল কিনতে চেয়েছিলাম, এটাও গুড কোয়ালিটিটা আমি এক দেখাতেই নিয়েছি। এই হলো ব্যাপার। এটা পড়েছে চারশো দশ টাকা, আর এটা পড়েছে সাতশো পঞ্চান্ন টাকা। তো দুটো মিলে কত হয়, এগারোশো পঞ্চান্ন। তো তার উপর যা বিকাশ ক্যাশব্যাক আছে তাদের যেই মানে বর্তমান ঈদুল আজহার দুই হাজার পঁচিশের যে ক্যাশব্যাক, হ্যাঁ, তো ওই ক্যাশব্যাক একশো টাকা পেয়েছি। এই হলো ব্যাপার। তো আপনারা কিনতে পারেন। তো গাড়িটি খুব সুন্দর, মানে হাই কোয়ালিটি। রোড সাইডে কিন্তু ম্যাক্সিমাম রোড সাইডে কিন্তু কম দামি যে গাড়িগুলো হয়, মানে কম দামে ভালো জিনিস দিবে না, এই হলো ব্যাপার। তো এক দেড় দুই হাজার আরও ব্যাটারি চালিত বিভিন্ন রিমোট কন্ট্রোল গাড়িও আছে, সেগুলো হয়তো ইনশাল্লাহ পরে কিনবো, আপনাদের রিভিউ দিব। আর আর অনেক রিভিউ দিয়েছি, সেগুলো আপনারা দেখেন, আরও রিভিউ পাবেন। তো এই যে কিডস টয়, যেটা দেখুন যে ভার বললে যেরকম যে হয় অরিজিনাল গাড়ির মতো সেটা।
পুলিশ গাড়ি, আর এটা হলো জিপ গাড়ি। তো দুইটাই কিউট, দুই দিক থেকে ভালো। দেখি বিএমডাব্লিউ, ফেরারি এগুলো আনা যায় কিনা, তো পেলে আপনাদের অবশ্যই দেখাবো। তো আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং বাচ্চাদের কিনে দিতে পারেন এবং খেলুন। আল্লাহ হাফেজ।